আমি এসেছি এই মুহূর্তে দেখা করা না দেখা করা সমান বাট আর খাবার খেতে দিতেন ক্যান্টনমেন্টে পাকিস্তানের সময় সেই সময় একসাথে কারণ সবাই যত কথাই বল আইব খানের সামনে যারা বাড়ি ওনাকে নিমন্ত্রণ করেছিলাম এই আইব খানের এতে ক্যাপ্টেন জিয়াকে ওটা উনি মনে রেখেছিলেন আসসালাম আলাইকুম আমার নাম মোহাম্মদ আলী আমি ক্যানাডা থেকে এসেছি এই আজ ভোর রাতে পুতুল আপার পাশে থাকার জন্য আমি জিয়া রহমান সহযোদ্ধা মোহাম্মদ আলী ক্লের আমি বন্ধু পঞ্চাশ বছরের আপনারা এবং আমি অস্ত্র জমা দানকের মধ্যে ঢাকা রেঞ্জের ডিআইজির কাছে জিয়া ভাই আমাকে অনেক স্নেহ করতে আমার বিয়েতে উনি তখন ক্যাপ্টেন জিয়া ইসলামাবাদে এতে সেই সোভার থেকে এখন পর্যন্ত আমার সাথে সেই সম্পর্ক ছিল ওনার ইন্তেকাল এক পর্যন্ত এখানে আমার কয়টা ছবি এখানে আছে আমার বিয়েতে শেখ মুজিব সাহেব ছিলেন প্রেসিডেন্ট সেই সুবাদে ওনার সাথে পরিচয় এখানে আছে এখানে আছে এগুলি আমি কুইনের সাথে বাংলাদেশ থেকে আমি লন্ডন থেকে আসি এখানে এখানে আমি খালেদা জিয়া জিয়াউর রহমান এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী জেমস ক্যালাহানের সাথে আমি আসি কুইনের সাথে আসি এখানে আমার বন্ধু মোহাম্মদ ইকলে আমার বাসায় শুয়ে আছে আমার বাসায় বাংলাদেশে এসে সেই সুবাদে ওনার সাথে বন্ধুত্ব হয় এবং সেই বন্ধুত্বের পাশে কোষ আমি যখন দেখছি এটা এই পাশে হচ্ছে বেগম জিয়া মধ্যেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী জেমস ক্যালাহান তার পাশে শহীদ জিয়াউর রহমান নিচুতে ওনার বাসায় নিমন্ত্রণেতে মুক্তিযোদ্ধাদের দাওয়াত করেছেন তখন তার নিচেতে জিয়াউর রহমান আমি এবং আমার এই ভাই পুলিশের আইজি হোসেন মাহমুদ বীর মুক্তিযোদ্ধা তার নিচুতে মোহাম্মদ আলী ক্লে শুয়ে আছে আমার পাশে আমার স্ত্রী উনি ও আমার মুক্তিযোদ্ধা শহীদ এমদাদের বড় বোন তার উপরে মোহাম্মদ আলী ক্লে আমার পঞ্চাশ পঞ্চান্ন বছরের আপনি ওই ইউটিউবে দেখলে আলিস ক্লোজ ফ্রেন্ড ক্যানেডিয়ান বেঙ্গলি আলিয়ান ফ্রেন্ড অব এরদোগান দিলে আপনি দেখতে পাবেন ইউটিউবে যে জানা যা তিন দিন অপেক্ষা করছে মোহাম্মদ আলী ক্লে আমার জন্য আমার সাথে সেই সুবাদে এটা হচ্ছে এই বউ ভাতে প্রেসিডেন্ট ফুল মার্শাল আয়ুফ খান আর এই শেখ মুজিব বঙ্গবন্ধু উনি আমার বিয়েতে আর এটা হচ্ছে বউ ভাতে রিসেপশানে আর আমি অস্ত্র জমা দান কিনি মুক্তিযোদ্ধা ঢাকা রেঞ্জের ডিআইজি কে চৌধুরী সাহেবের কাছে দিয়েছিলাম আমি এসছি বহু কষ্ট করে আমার ওপেন হার্ট সার্জারি পাঁচটা বাইপাস দুইটা রিং দুইবার স্ট্রোক আই হ্যাভ ফাইভ বাইপাস আপনার দেখেন সাইক সিরাজ আমাদের হাসান আহমদ চৌধুরী কিরণের বাবা উনি আমার বন্ধু ছিলেন আর উনি অনেক টাকা দিয়েছেন মুক্তিযুদ্ধের সময় আপনার এই কোরআন ঢাকাতে ছিলেন তখন আমি ভাইয়ের অনুরোধে হাসান অহম্মদ চৌধুরী কিরণের বাবা ছদ্মবেশী বাস টিচারের ছদ্মবেশী পুরান ঢাকায় উনি নিয়ে আর আমাদের টাকাও দিতেন গুলি দিতেন নদী পার হয়ে ওনার বাসায় আসতাম হাসান আহমদ চৌধুরী কিরণের বাবা উনি শিক্ষকের ছদ্মবেশী ছিলেন ওখানে উনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন ওনাকে কেউ জানে না এমনি আজকে প্রথম সবার সামনে জানালাম তো আর কিরণের বাবা আমার ছিলেন ওনার পিঠা একটি ছিলেন অনেক ভালোবাসেন অনেক কষ্ট করে এসেছি প্রায় তিরিশ ঘন্টা জার্নি দিয়ে এসেছি আমার এক বন্ধু নাম হচ্ছে সারফজল হাসান আবেদ ও নিচুতে আছেন উনি ব্র্যাক আছে আমরা আমাদের দুইজনেরই নি ট্রান্সফার করেছে আপনি দয়া করে ভিতরেতে মেসেজ পাঠাবার বিষয় নাই বাট ইট উইল বি নন টু তারিখ উইল বি ইনফর্ম আপনার দয়া করে সবাই আপনার ভাবনার জন্য আমি সাহায্যতে করেছি এখানে একটা মেডিকেল কলেজ হসপিটাল করার জন্য আমি এসেছি মানিকগঞ্জে অনেক বাধা বিপত্তি যেসব টাকা করে নিয়ে এসেছিলাম তাদের এয়ারপোর্টে জিজ্ঞেস করে এত টাকা পাইলেন টাকা নিয়ে এসেছি তাতে সমস্যা নিয়ে যাচ্ছে দেশ বিক্রি করে তাতে কোনো সমস্যা নেই ড্রাফটের মাধ্যমে প্রায় ছয়শো প্রবাসী তারা টাকা দিয়েছে হসপিটাল করার জন্য একটা মেয়েদের হসপিটাল একটা মেয়েদের এতে আপনি শুধু ইউটিউবে দিল আলিস ক্লোজ ফ্রেন্ড কেনেডিয়ান বেঙ্গলি আলি আমি এসেছি এই মুহূর্তে দেখা করা না দেখা করা সমান বাট উনি ভালোবাসতেন খাবার খেতে দিতেন ক্যান্টনমেন্টে পাকিস্তানের সময় সেই সময় একসাথে কারণ সবাই যত কথাই বলে আইব খানের সামনে যারা বাড়ি তো ওনাকে নিমন্ত্রণ করেছিলাম এই আইব খানের এতে ক্যাপ্টেন জিয়াকে ওটা উনি মনে রেখেছিলেন সেই জন্য আজকে পুতুল আপাকে দেখতে খালেদা জিয়ার ডাকনা হলো পুতুল আমরা পুতুল আপা বলতাম তো এই সম্পর্ক ছিল যে কারণে আজকে আসছি আমি তো ওপরে যে ওনাকে জিজ্ঞেস করার নাই যে আপনি কেমন আছে এই কথা নেই আমি ওনাকে দেখতাম না দুজন ওর হাঁটুন ট্রান্সপ্লান্ট হয়েছে তারপরে আমার পাঁচটা বাইপাস হয়েছে দুইটা রিং বসিয়েছি দুইবার স্ট্রোক করেছে তাও আল্লাহ আমাকে রেখেছে তাহার জন্য নামাজ পড়ার জন্য আই এম গ্রেটফুল টু অল আল্লাহ তো আমরা এই এখানে আপনাদের যারা কলিগস আছে যারা একেবারে সেই কী বলে এই যে আমার আপনাদের পরে আপনাদের সবার সহযোগিতা লাগবে দয়া করে আপনার হসপিটালতে করে যাওয়ার জন্য ব্যবস্থা করবেন আমাকে অনেক ট্রাবল দিয়েছে অনেকভাবে দিয়েছে এয়ারপোর্ট থেকে আজকেও জিজ্ঞেস করছি যে আপনার কাছে কী আছে আমাদের কাছে কিছু আপনি করতে পারছেন না ওনার সাথে দেখা করতে পারিনি কিন্তু লন্ডনে জিয়াউর রহমান সাহেব আমাকে ছোট ভাই বলতেন আমি পুতুল আপা বলতাম এবং এই এছাড়াও আপনার আজকে যিনি ওয়াকার আছেন আপনাদের ওনার শ্বশুর মুস্তাফিজ ভাই আমরা একই জায়গায় জন্মস্থান উনি আমাকে ছোটো ভাইয়ের মতো স্নেহ করতেন এবং এই যে জন্য আপনাদের এই এদের সাথে মেশার আমার সুযোগ সুবিধিক হয়েছেন আমি ক্যানাডা থেকে সরাসরি নন স্টপ ফ্লাইট আসি ওনার দেখ একবার আমি সৌভাগ্য বলেন দুর্ভাগ্য বলেন পালিয়ে যারা গেছে ওই ভদ্রময়লা হাসু আপাত সে নিজ হাতে মহাকালীর ওনার হাজব্যান্ডের আমাকে খাইয়েছেন পুতুল আপা আমাকে ক্যান্টনমেন্টে নিজে হাতে রান্না করা খাবার খেয়েছেন কেন আই নন পলিটিক্যাল আমি সমাজ কল্যাণ কর্মী যখনই দেখবেন লিখবেন যে ডাব্লিউ ডাব্লিউ আমি সুযোগ এই ও হানিফ সংকেতকে জিজ্ঞেস করল আমি আসছি বিক্রিম রে বিক্রিম করতাম তারপরে হাসান অহম্ম চৌধুরীর বাবা আমাদেরকে টাকা দিয়ে গোলাগুলি দিয়ে সহযোগিতা করেছে আপনার আচ্ছা হাসান অহম্মদ চৌধুরী এটিএন বাংলাতে মুক্তিযুদ্ধে সেও করছে যার জন্য ওর সাথে দেখো ওরা অনেক টাকা দিয়ে পয়সা ওরা বাবা জমিদার মানুষ ছিলেন আপনাদের কাছে আমি কৃতজ্ঞ যদি মেসেজটা পাঠান জানতে পারে হতো না তো সহযোগিতা করেছেন উনি গুলি এবং টাকা দিতেন পুরান ঢাকাতে চুড়িহাটটাতে বোধ নদী পার হয়ে যারা আমরা আসতাম থেকে বিচারপতি সালমা মাসুদের বাবা এই বিচারপতি এটিএম মাসুদ আমার বন্ধু ছিলেন এই উনি পরিচয় করে দিয়ে সাথে জিয়াউর রহমান সাথে চিফ ইলেকশন কমিশনার ছিলেন এই এই চলে যারা আছে আসিফ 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 নজরুলের শ্বশুর হুমায়ুন ভাই ওনাকে আমি দেখতে এই ঠিক আজকের মতো আমি কানাডায় এই বাংলাদেশ থেকে আমি নিউ ইয়র্কে গেছিলাম হাতে ট্রলি ব্যাগ তো উনি জিজ্ঞেস করলেন যে কোথায় উঠেছো তাই আমি বললাম আমি তো উঠি নাই এখন আপনাকে দেখে তারপরে হোটেলে উঠবো উনি কেন্দ্রে ফেলেছিলেন তখন তো সেই সময় আমি এইভাবেই আজকে এইভাবে দুজন এক কাপড় এসেছি আরেকটা শ্যুট নিয়ে আসছি তা আমাকে আপনারা সহযোগিতা করেন যাতে আমার এই ওনার খুব ইচ্ছা ছিল মেডিকেল কলেজ হসপিটাল করার জন্য ও আফরোজি আপা আফরোজি আপা হচ্ছে মোহাম্মদ হোসেন বড় আব্বার মেয়ে ওনার স্বামীর নাম হলো ডক্টর ইউনুকস ডক্টর ইউনুস ওনার স্বামীর নাম উনি বলছেন যে তুমি একটা মেডিকেল কলেজ হসপিটাল করো আপনাদের যে প্রধান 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 উপদেষ্টা আছেন আপনাদের এখানে ওনার ওয়াইফের ডাক নাম হলো আফরোজি তো ওনার আব্বান হচ্ছে মোহাম্মদ হোসেন বড় আব্বা বলতাম আমরা ওই আফরোজি চাইতেন যে আমি যেন একটা হসপিটাল করি তারপরে এই বিচারপতি সালমা মাসুদ ওর বাবা আমার বন্ধু ছিলেন বিচারপতি এটি মাসুদ বলতেন যে তুমি একটা যেভাবেই হোক উনি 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 গুলাগুলি রাখতেন ওনার বাসায় বিচারপতি সালমা মাসুদ উনি তখন ক্লাস সেভেনে পড়তেন তো সেই সময় জিয়াউর রহমান শামকে বলতে যে সবচেয়ে নিরাপদ জায়গা এই বিচারপতি আতিয়া মাসুদ দেখেন তখন ডিএলআর ছিলেন তখন এই যে বিচার সালমা মাসুদ উনি শর্ট একটু টেবিলে উঠে গুলে গিয়ে রাখতেন ওপরে এতে ফ্লাশেতে ঠিক ওই ওপরতলাতে থাকতেন ইয়ে চৌধুরী সাহেব ঢাকার স্পি। তো ওই গুলাগুলি ওনার এখানে রাখতাম আমি যেতাম একে নিয়ে যেতাম হুইল চেয়ারে তো তখন তো স্ক্যানার ছিল না সেই জন্য হুইল চেয়ারের তলায় গুলি নিয়ে রাখতাম হাসান আহমদ চৌধুরী কিরণের বাবা অনেক টাকা দিয়ে এখনও একাধ লক্ষ টাকা কিরণ পেতেও পারে মনে নাই কিন্তু সেই সময় দিয়েছেন চুড়ি হাটলাতে উনি থাকতেন আমাদের কাজকে এই খেলদা যে পুত্র পুত্রলাপা বলতাম খুব খুশি হতেন আবার মাঝে মাঝে ওনাকে বোমা বলতাম ওনাকেও বলতাম তারপরে যে এখন আপিল বিভাগে আমার আমার উনি ওনার ডাকনা ভারনা বলে গেছি ভালো নাম উনি আছেন জাজ ওনার বাবা ভাইস প্রেসিডেন্ট ছিলেন তো এই কারণে যাদেরকে যাদেরকে সহযোগিতা তার মধ্যে প্রধান বিচারপতি ছিলেন তারপরে এ ছিলেন ও জেনার নুরুদ্দিন তারপরে ও আমার ওই তার একজন বড়ো ভাই বন্ধু হচ্ছে ফরেন মিনিস্টারও ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন খালেদা জিয়া সময় উনি ফরেন মিনিস্টার আর জিয়াউর রহমানের সময় উনি ছিলেন হোম মিনিস্টার আমাকে ভীষণ ভালোবাসতেন ওই যখনই হতো আমি কাচ্ছি বিরিয়ানি খাওয়ার জন্য অনেক ছবি আছে যে গ্রামের বাড়ি এখন তো সেটেল মানিকগঞ্জে করার জন্য আসছে রংপুরেতে প্লেস অফ বার্থ আর কুশিয়ার তে আমার মায়ের

ও আমার পঞ্চাশ পঞ্চাশ বন্ধু আমি করতে চেয়েছিলাম তারপরে বাংলাদেশের প্রথম কালার লাভ আমাকে যে রহমান সাহেব করিয়ে দিয়েছিলেন কোনো কালার ছিলেন না বেঙ্গল কালার ফটো ইন্ডাস্ট্রি উনি করিয়ে দিয়েছিলেন তখন এই পুতুল আপা আমাকে বলছে টাকা লাগলে বলবে সহযোগিতা করবে তারপর এই আপনার এই যে সালাউদ্দিন ভাই আপনাদের অর্থ ছিলেন এই অর্থ উপদেষ্টা বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন আর আরও অনেক অনেক ছিলেন যারা গেছে এর বাবা এই যেটা পালাচ্ছে দাঁড়িয়ে আলায় কি দরবেট না কি বলতে ওর বাবা ফজলুর রহমান ছিলেন ওনার সাথে তখন এই মুক্তিযুদ্ধের একটি সহযোগিতা ছিল আর আজকে আমার এই হাসপাতালটা যদি দয়া করে ও ও ভালো কথা এই তেজগাতে আমার চৌষট্টি শতাংশ জমি এই যেটা পালিয়েছি কি নাম ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল কি নাম গেছি হ্যাঁ কামাল কামাল ওর এই চৌষট্টি শতাংশ জমি আমাদের নিজের আমি বলেছি যে আমি সাংবাদিকদের জন্য বিচারপতির কোনো হাসপাতাল নেই অর্ধেক চৌষট্টি শতাংশের অর্ধেক দেব প্রবাসীদের জন্য আর অর্ধেক হচ্ছে এই যারা বিচার বিভাগে এই রয়েছে যারা যাদের কোনো তাদেরকে দান করে যাওয়া আমাদের কোনো মামলা মানে কিছুই নাই যে ও ভালো কথা ক্রেশ দুর্নীতির মামলা উনি করেছিলেন যে সবাই বলছে যে এত বড় স্পর্ধা হাসিনা বেঁচে থাকতে তার বিরুদ্ধে ক্রেশ দুর্নীতির মামলা করা আমরা আমার করছি সাহস আছে বলেই তো করেছে সেই সময় তার লোকজন করেছে তার প্রভাবই সে ছিল কিন্তু আমি ওই জমিটা সাংবাদিকদের এবং বিচার বিভাগের হসপিটাল করার জন্য আর এক অংশ দিতে চাই প্রবাসীদের হসপিটাল করার জন্য এই তেজগাতে একদম তেজগাতে আলংয়ের পাশে বিশাল জমি চৌষট্টি শতাংশ